হ্যালো গাইস, তো আজকেও আমার টার্গেট পাঁচশো কয়েন। চলো দেখা যাক করতে পারি কিনা। হ্যাঁ গাইস, দশখানা কয়েন হয়েছে, পনেরোটা কয়েন হয়েছে, বাইশটা, এবার দেখি চৌত্রিশটা, আটত্রিশটা। বাহ, পাঁচশো কয়েন টার্গেট, পাঁচশোর বেশি কয়েন করবো না। গাইস একটা শব্দ পাচ্ছ? এটা কিসের শব্দ বলো তো? এটা হচ্ছে প্লেনের শব্দ। আকাশের উপর দিয়ে এখন একটা প্লেন চলে গেল। হুম গাইস, এবার দেখো আমি কত কয়েন করে নিই গাইস। এখানে প্রচুর কয়েন নেই, কারণ আমার এখানকার কয়েনের লেভেল বাড়ানো আছে, হাই লেভেল করা আছে, যার কারণে আমাকে এখান থেকে কয়েন বেশি দেয়। দেখো পাঁচশো কয়েন টার্গেট, তো অনেকখানা কয়েন হয়ে যায়। দেখা যাক পাঁচশো কয়েন এখান থেকে হয় নাকি না, তাও অনেকটা কয়েন হয়ে গেছে গাইস, তিনশো সাতচল্লিশটা হয়ে যাবে গাইস। পাঁচশো কয়েন করতে আর বেশি বাকি নেই গাইস। তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু একটা কমেন্ট করছো না। আমি জানি আমি অত বড় ইউটিউবার না যে এডিটিং করবো হেভি সুন্দরভাবে, মানে আরও সুন্দরভাবে তোমাদেরকে মজাদারভাবে কোনো কথা বলবো। আমি নর্মালি মানে আমার এই গেমটা ভালো লাগে, সেই জন্য আমি এই গেমটা খেলি, এবং আমি অতটা ভালোভাবে কথা বলতে পারি না, কারণ আমি খুব একটা লাজুক ছেলে। আমি কথা খুব কমই বলি, নিজের কাজে করি, নিজের কাজ নিয়ে মেতে থাকি। তো গাইস দেখতে পাচ্ছ কথার মাঝে আমাদের টার্গেটটাও পূরণ হয়ে গেছে। তো গাইস প্লিজ কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিও দেখছো এবং তোমাদের লাইফের কোনো একটা সমস্যা নিয়ে আমাকে কমেন্ট করতে পারো। আমি কোনো অ্যাডভাইস দিতে পারি নাকি, ছোট ভাই হিসেবে যতটুকু অ্যাডভাইস দেওয়ার আমি দিতে পারি নাকি দেখবো। জানি আমাকে কি অ্যাডভাইস দেয়, তবু আমি আমি না অ্যাডভাইস কি বলবো। ঠিক আছে গাইস, তোমার যদি আমার ভিডিও ভালো লাগে তো কমেন্ট করো, যদি গালাগালি যদি খারাপও লাগে যা ইচ্ছে কমেন্ট করতে, তুমি গালাগালি দিতে পারো, যা ইচ্ছে গাইস, আমি কোনো কিছু মনে করবো না, কারণ আমার ভিডিও দেখে কিন্তু কেউ কমেন্ট করে না। আমি চাই যাতে আমাকেও কেউ কমেন্ট করুক। Guys please comment, like, subscribe, share. জানি কেউ করবে না, তবু করে দিও, বলার ছিল বলে দিলাম। এই দেখতে পাচ্ছ কথার কথা বলতে বলতে প্রায় কত কয়েন করে ফেলেছি। আমার মনে হচ্ছে হাজার কয়েন হয়ে যাবে, কি মনে হচ্ছে ভাই? হ্যাঁ ইজি হয়ে যাবে। এই দেখো এখন ম্যাগনেট পেয়ে গেলাম, ব্যাস টার্গেট পূরণ হয়ে গেল, ব্যাস আর বেশি বাকি নেই গাইস, হয়ে গেছে এক হাজার কয়েন হয়ে গেছে গাইস।
গাইস আমার ইচ্ছা আমি প্রত্যেকটা দিন একটা করে ভিডিও ছাড়ি, কিন্তু নিজের কোনো মানে সময় হয়ে ওঠে না এবং অন্যান্য সমস্যার কারণে আমি ভিডিও ছাড়তে পারি না। তো আমি চেষ্টা করব তোমাদের জন্য একটা হোক সপ্তাহে একটা কিংবা দুটো করে ভিডিও ছাড়ার, কিংবা প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ার চেষ্টা করব। গাইস তোমরা যদি আমার সাথে থাকো তাহলেই হবে। তো গাইস ফাইনালি কত দেখি দেখি প্রাইস বাক্স কী পাবো। এখানে কী দিয়েছে, এটা স্ট্রিও, বাংলায় কী বলে ভাই, রেডিও। তারপরে দেখি এই বাক্সে কী দিয়েছে, বাবা এখানে টাকা দিয়েছে পাঁচশো কয়েন। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখানে পাঁচশো কয়েন টার্গেট নিয়েছিলাম এবং আমি বারোশো উনিশ কয়েন করেছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।